গলায় এমন ইনফেকশন হয়ে গেল আমার, এইভাবে ফুলে গেল যে আমাকে ব্যাঙ্গালোরে শেষে আসতেই হলো। ডাক্তারের কথা শুনে ভয় এমন পেয়ে গেছে যে আমরা সবাই মিলে ছুট্টে ব্যাঙ্গালোরে চলে এসেছি যে দেখাতেই যখন হবে তখন ভালো জায়গায় গিয়ে দেখায়, বা ক্যান্সারই যদি হয় তাহলে ভালো জায়গায় গিয়ে টেস্ট করে আগে দেখি ক্যান্সার কি হয়েছে। দেখুন, শুরুটা হয়েছিল আমি যখন মায়াপুরে যাই তখন থেকে।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। হ্যাঁ, আমার এই রাধে রাধেটা অনেক দিন ধরে হয়তো সবাই অনেক মিস করছেন, কারণ আমার এটা বলে অভ্যস্ত আর আপনাদেরও হয়তো শুনে অভ্যস্ত আর ভালো লাগে। তো আমি যখন মায়াপুরে যাই, কলকাতা যাই, তার আগের দিনই আমি জানতে পারলাম, মানে আমি বুঝতে পারলাম আমার গলাটা এরকম ফুলে গেছে আর গলায় কি একটা ফুলে কেমন যেন প্রবলেম আমার হচ্ছে। তো সঙ্গে সঙ্গে দেরি না করে পরের দিনই আমি ডাক্তারের কাছে কিন্তু চলে গেছিলাম। আর সেদিন আমি ডাক্তার দেখাতে পারিনি, হয়তো ঠাকুরের কোনো কৃপা, রাধারানীর কোনো কৃপা ছিল আমার উপরে যে আমি দেখাতে পারিনি। কারণ সেদিন যদি আমি দেখাতে পারতাম আর ডাক্তার আমাকে টেস্ট দিত, এই দিত আর এগুলো করতে বলতো, হয়তো আমি আর মায়াপুরে নবদ্বীপে ঘুরতে যেতে পারতাম না, কারণ এগুলো নিয়ে টেনশানে থাকতাম। তখন আর কি করে যেতাম মায়াপুর, নবদ্বীপ বা কলকাতায়।
আর এইদিকে
আমার মায়েরও কত টেনশন তারপরে শোনার পর থেকে। যাই হোক, তারপর আমরা যখন কলকাতা থেকে এলাম, কলকাতাতে থাকাকালীন দুই দিন আগে থেকেই আমরা কিন্তু নাম লেখানোর চেষ্টা করছিলাম ডাক্তারের কাছে। আর আমি দেখিয়েছিলাম ডক্টর সার্থক সেন শর্মাকে, কারণ ওনার ওষুধ বা ওনাকে আমার খুব শ্যুট করে আর আমার খুব ভালো লাগে। তো ডক্টর সার্থক সেন শর্মার কাছে আমি কলকাতা থেকে আসার দুই দিন আগে নাম লিখিয়ে দিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম ডে কেয়ারে, কারণ সেদিন ডে কেয়ারে ডক্টর সার্থক সেন শর্মা কিন্তু বসেছিলেন।
হ্যাঁ,
তো ডক্টরকে দেখালাম, ডক্টর হয়তো দেখিয়ে বুঝে গেছিলেন। ডক্টর আমাকে কোনো মেডিসিন দিলেন না, দিলেন তিন রকমের ব্লাড টেস্ট আর দিল আমার গলাটা বললো যে আলট্রাসাউন্ড করতে হবে, এগুলো রিপোর্ট দেখবো, তারপরে কিন্তু আমি তোমাকে মেডিসিন দেবো। যাই হোক, সব রিপোর্ট করলাম, ব্লাড টেস্ট করলাম, সকালে করলাম, যেহেতু আমি না খেয়েছিলাম আমাকে বিকেলে ছয়টার দিকে রিপোর্ট দিয়ে দিল। তবে রিপোর্টটা দেওয়ার পরে পরের দিন ছিল রবিবার, আর ডক্টরকে সেদিন পরের দিন আমি পেলাম না।
আর
আমি তো রিপোর্টটা পেয়ে গেছি শনিবারে বিকেলে, আর তার পরের দিন রবিবার ডাক্তার মানে ডক্টর সার্থক সেন শর্মাকে পাবো না, রিপোর্ট দেখবে না। আর তার পরের দিন গিয়ে মানে সোমবার, সেদিন আমি দেখাতে পারবো। আর বিশ্বাস করুন, আমার না এতটা ধৈর্য ছিল না, আমার রিপোর্টগুলো দেখে কেমন যেন মনের ভিতরে একটা কিন্তু কিন্তু লাগছিল, ভয় লাগছিল, একটা চাপার টেনশন হচ্ছিলো। আমি আর অতদিন ধৈর্য মানে ওয়েট করতে পারিনি। আমার দুটো দেওর আছে যাদেরকে আমি ভাই বলে ডাকি। তো আমি না সঙ্গে সঙ্গে একটা মানে আমার একটা ডাক্তার মালদাতে এমডি, মালদা হসপিটালের এমডি, আর একটা হচ্ছে বুনিয়াদপুর হসপিটালে এমবিবিএস। তো আমি দুইটা দুই ভাইকে তখন আমি রিপোর্টগুলো হোয়াটসঅ্যাপে ফটো তুলে পাঠিয়ে দিলাম যে দেখো তো ভাই, আমার এই রিপোর্টগুলো এরকম ডক্টরবাবু আমাকে করতে দিয়েছে, এখানে কোনো ভয়ের কিছু নেই তো, আমার কিছু হয়নি তো, গলাতে এরকম ইনফেকশন বা কোনো কিছু।
তখন
কিন্তু ওরা দুজনের রিপোর্ট দেখে আমাকে যা বললো, ডক্টর সার্থক শর্মাও কিন্তু আমাকে তাই বলেছিল। আমাকে মানে যে মালদায় চাকরি ডাক্তার সে জয়ন্ত, আমার ওই দেওর বললো, বৌদি তোমার তোমার কি থাইরয়েডের প্রবলেম আছে? আমি বললাম হ্যাঁ ভাই, আট থেকে নয় বছর হয়ে গেল আমার থাইরয়েডের প্রবলেম আছে। তো বললো টেনশনে কিছু নেই, ভয়ের কিছু নেই, তবে তোমার থাইরয়েডের যে গ্রন্থিটা আছে ওইখানে তোমার হালকা মতো টিউমার ধরা পড়েছে। তো ও যা বললো আমাকে, মানে বুনিয়াদপুরের যে ডাক্তার আমার দেওরটা পুলকেশ, ও সেম কথা বললো। প্লাস পর আমি যখন সোমবারে সার্থক সেন শর্মার কাছে নিয়ে গেলাম, উনিও আমাকে সেম কথাই বললো।
যে তোমার হচ্ছে গলায় যে থাইরয়েড গ্রন্থিটা আছে ওর মধ্যে তোমার টিউমার, হালকার মতন একটা টিউমার ধরা পড়েছে।
তবে আমি
কিন্তু শুনে একটু ভয় পেয়ে গেছিলাম, যেহেতু গলার ব্যাপার, গলা ভীষণ সেন্সিটিভ একটা জায়গা, তো গলায় একটা টিউমার হওয়া মানে ভীষণ টেনশন একটা ব্যাপার। তো আমি আমার দেওরকেও জয়ন্তকেও জিজ্ঞাসা করলাম যে ভাই ভয়ের কিছু আছে? তখন ও আমাকে বললো, বৌদি ভয়ের কিছু নেই, যেহেতু গলার ব্যাপার তো তোমাকে হয়তো ডাক্তারের কাছে যাও, রিপোর্ট দেখা, হয়তো উনি সাজেস্ট করবে একটা এফএন এফএনএসি টেস্টটা করাতে। তো সেম আমাকে ডক্টর মানে সার্থক সেন শর্মাকে যখন টেস্টগুলো দেখালাম, উনি সেম কথাই বললো যে আমি এখনও কোনো মেডিসিন দিব না, এখনও কিছু বলবো না, তুমি একটা এফএনএসি টেস্টটা করাও, করিয়ে রিপোর্টটা দেখাবে, তারপরে রিপোর্টে কি বলছে আমি তখনই সেই হিসাবে আমি তোমাকে মানে মেডিসিন বা কোনো কিছু সাজেস্ট করব। তবে হ্যাঁ, তার আগে আমাকে আমার দেওর জয়ন্ত ও তখন বললো যে বৌদি তুমি যেহেতু থাইরয়েড মানে তোমার থাইরয়েডের প্রবলেম আর তোমার গলায় এরকম টিউমারটা হয়েছে, তো তুমি থাইরয়েড স্পেশালিস্ট ডক্টরকে দেখাও, অন্য কোনো ডক্টরকে না দেখিয়ে। তো ও দুটো ডক্টরের আমার নাম বলেছিল, একটা শিলিগুড়ি বাড়ি আর একটা কলকাতাতে বাড়ি। তো বললো এই দুটো ডাক্তার পোস্ট মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাইরয়েডের মানে মানে বেস্ট ডাক্তার, থাইরয়েডের সবথেকে বেস্ট ডাক্তার এই দুটো, একজনের শিলিগুড়ি বাড়ি আর একজনের কলকাতায় বাড়ি। তো তুমি দুজনের মধ্যে একজনকে দেখাও, যে কোনো একজনকে দেখাতে পারো, দুজনাই ভীষণ ভালো। আর তার সাথে বললো যে তুমি কাকে কি দেখাবে একটু আমাকে জানিও, তাহলে আমি তোমার সে ডাক্তারটা কোথায় বা কবে কিভাবে তোমরা মানে কন্ট্যাক্ট করে গিয়ে দেখাতে পারবে আমি সেগুলো সব ব্যবস্থা করে দেবো। যাই হোক, এই কথাগুলো এইভাবে হয়ে থাকলো। তারপর তো বাড়িতে আলোচনা করলাম, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবার সাথে আলোচনা করলাম। মাঝখানে আমাদের বাড়ি পুজো পড়ে গেল, সবার একই কথা, যখন এত মানে হঠাৎ করে একটা এইভাবে ক্যান্সারের কথা যখন কানে আসে সবাই কিন্তু মনে একটা ধক করে লাগে, একটা ভয় লাগে, আর তার উপর গলার ব্যাপার। হাতে ক্যান্সার হলে হাত কেটে ফেলে দেওয়া যায়, পা কেটে ফেলে দেওয়া যায়, ব্রেস্ট ক্যান্সার হলে ব্রেস্ট কেটে মানে কেটে ফেলে দেওয়া যায়, কিন্তু গলা তো আর কেটে ফেলে দেওয়া যাবে না। তার উপর মানে থাইরয়েড গ্রন্থিতে হয়েছে, মানে এটা একটা সবাই একটা শুনে ভয় পেয়ে গেছিলো। তো আর যেহেতু ক্যান্সারের একটা মানে জাম আছে কিনা সেই টেস্টটা করতে বলেছে, তো সবার আরও ভয় পেয়ে সবাই একটাই কথা বললো যে না, এখানে এগুলো কোনো টেস্ট হবে না, কারণ এগুলো টেস্ট বারবার করা উচিত না বা বারবার করা ঠিকও না, তাই একবারই করো, ভালো জায়গায় গিয়ে করো। আর ব্যাঙ্গালোরের প্রতি আমার আলাদা একটা বিশ্বাস আছে, সেন্ট জনসে এর আগেও আমি গিয়েছি, ভেলুর দুইবার গিয়েছি, ব্যাঙ্গালোরে দুইবার গেছি, তো তো আলাদা একটা ওখানকার প্রতি আমার বিশ্বাস আছে, ওখানকার ডক্টরদের প্রতি আমার বিশ্বাস আছে। তো সেটাই শুনে মানে সেটা মাথায় রেখে আমরা কিন্তু তখন তাড়াতাড়ি তুরন্ত দেরি না করে সাত দিনের মাথায় ট্রেনের টিকিট কাটা, এই ব্যাগ গুছানো সব কিছু করে টরে আমরা বেরিয়ে গেছিলাম। আর প্রথমে আমাদের দুজনেরই যাওয়ার কথা ছিল, যেহেতু আমার ছেলের এখন যেতে পারবে না, ওর পড়া শুরু হয়ে গেছে, তাই আমার মাকে বলেছিলাম আমার ছেলের কাছে এসে থাকতে। আর আমার শাশুড়ি মায়েরও কিছু প্রবলেম আছে, ওই জন্য বললো একবারে তাহলে আমিও যাই, গিয়ে ওখানে আমিও একবারে তাহলে মানে আমার মানে চেক আপটা করিয়ে আসি। তো বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরও একটা সাহস হয় আর একজন গেলে, মা সাথে গেলে তো স্বাভাবিক সবারই সাহস হবে, ভালো লাগবে। তো সেইভাবে আমরা মহাদেব মহাদেবের নাম করে আমি কিন্তু তখন আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। কারণ এগুলো একটা সেন্সিটিভ ব্যাপার, এগুলো ভীষণই সেন্সিটিভ ব্যাপার। আর গলা বলে একটা কথা, আর গলা মানে আর থাইরয়েড নিয়ে না আমি যতটুকু মানে আমার যতটুকু মানে মনে এলো যে থাইরয়েড নিয়ে কেউ কোনোদিনও মানে ছেলে খেলাটা ঠিক না, থাইরয়েড অসুখটা এমন, কারণ ওইটা এই অসুখটা না সব অসুখকে টানে, কাছে টানে যে তোরা আয়, মানে সুগার থাইরয়েড হওয়া মানে সব অসুখ হওয়া যেন একটা একটা করে তখন কাছে টানে। আর আমাদের টেনশানে সত্যি কথা বলতে না ঘুম ছিল না খিদে ছিল না খাওয়া ছিল, কিন্তু হ্যাঁ আমি ভোলা বাবার উপর ছেড়ে দিয়েছিলাম এতটুকু জানি ভোলা বাবা যা করবে ভালো করবে। আমি শুধু এতটুকু ভয় পাচ্ছিলাম যে বাবা আমাকে কিছুটা সময় দিও ভোলা বাবা, কারণ আমার ছেলে এখনও দাঁড়ায়নি, আমার ছেলে এখনও দাঁড়ায়নি, ওর জীবনটা শুরু হয়নি, ওকে একটু গুছিয়ে দিই, ওকে একটু দাঁড় করিয়ে দিই, তারপর তুমি আমার সাথে যা খুশি তাই করো, আমার কোনো আপত্তি নেই। আমি শুধু ভোলা বাবাকে কাঁদতে কাঁদতে এইটুকুটা বলেছিলাম। সত্যি কথা বলতে একটা মেয়ে বউ বা বৌমা মরতে অতটা, একটা মানুষ মরতে অতটা কিছু দ্বিধাবোধ করে না অসুখ বিসুখ হলে, যতটা একটা মা, একটা মা মরাতে দ্বিধাবোধ করে যখন তার সন্তান মানে দাঁড়ায়নি ঠিকঠাকভাবে, তার সন্তান বুদ্ধি হলো না, বড় হলো না, ওইটা ভেবেই কিন্তু একটা মেয়ে ওই জায়গাটা, একটা মা ওই জায়গাটা কেঁপে ওঠে যে আমার সন্তানটা একটু দাঁড়িয়ে যাক, ওকে একটা জায়গায় সেটেল করে দিই, বা ও নিজের ভালো মন্দটা বুঝতে শিখে যাক, তখন আমার সাথে যা খুশি তাই হোক। মানে আমি শুধু ভোলা বাবার কাছে এইটুকুটাই চেয়েছি, হে ভোলা বাবা বাকিটা তুমি দেখে নাও, আমি আর কিছু বলবো না তোমাকে, ব্যাস এইটুকু বলে ভোলা বাবার নাম করে সবাইকে প্রণাম করে আমি কিন্তু বেরিয়ে গেছিলাম বাড়ির মানে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তারপরে এই তো ব্যাঙ্গালোরে পৌঁছে গেলাম। ট্রেনে যা যা খাবার ছিল, দুরন্ততে আমরা টিকিট কেটেছিলাম কারণ হাতে সময় কম ছিল। আমরা ভেবেছিলাম যদি বাই চান্স জামটা ধরা পড়ে যায় ক্যান্সারের, তাহলে ট্রিটমেন্টটা তো তো আমাকে তাড়াতাড়ি শুরু করতে হবে, বেশি দেরি করা যাবে না। ওই জন্য আমরা আরও দেরি করছিলাম না, যেহেতু ডক্টর এত কিছু বলে দিল এখানে যে টিউমার ধরা পড়েছে, ক্যান্সারের টেস্ট আমাকে দিয়ে দিচ্ছে, তো সেই ভেবে আমরা তাড়াতাড়ি করছিলাম। তো ওখানে পৌঁছে গেলাম। যাই হোক, রাস্তাঘাটে অনেক খাবার দাবার খেয়েছি, যেহেতু ট্রেনে আসি বসে বসে বোরিং লাগে, খাবার দাবার ছাড়া আর কী খাবো। আর দুরন্ততে খাবারটা অতটা ভালো না, সত্যি কথা বলতে আমি যতটুকু ফেস করলাম দুরন্ততে আমার খাবারগুলো একদমই ভালো লাগেনি। আর খাবারের পরিমাণ ভীষণ কম আর ভীষণ দাম, ভেজ নন ভেজ সব কিছু দুশো পঁয়ত্রিশ টাকা, আর কতটুকু খাবারের পরিমাণ। এবার না খেলে না, দুটো দিন তো আমাদের ওখানে ট্রেনেই কাটাতে হবে, খেতে তো হবে। যাই হোক, তারপর আমরা চলে গেলাম ওখান থেকে স্টেশনে নেমে ব্যাঙ্গালোর। আর হ্যাঁ, ব্যাঙ্গালোর যদি কেউ যাও মানে যান, তাহলে স্টেশনে নেমে কিন্তু স্টেশনের বাইরে অটো বা গাড়ি ধরার চেষ্টা করবেন, স্টেশনের ভিতরে ভীষণ দাম চায়। তারপর ওখান থেকে চলে এলাম আমরা সামেসারা নগর। আর আমরা যেহেতু সামেসারা নগরে এর আগে ছিলাম হোটেলে, তো ওখানে আমরা এলাম, কারণ ওখান থেকে নিমহ্যান্স বলুন, সেন্ট জনস বলুন, সব কিছু কাছে, একদম কাছে। আর ওখানে প্রচুর হোটেল আছে। তো ওখানে এসে হোটেলে ঢুকে মা বেটাকে হোটেলে ঢুকিয়ে দিয়ে আমি বাজারে চলে এলাম সন্ধেবেলা সন্ধ্যের টিফিন নেওয়ার জন্য। আমার ওখানে চেনা জানা আছে তো, তাই কোনো অসুবিধা হয় না, ভয়ও লাগে না ওইখানটা। ওরা ফ্রেশ হচ্ছিলো বাথরুমে, আমি বাজারে এসে একটু কলা সামোসা মানে সন্ধ্যাবেলা টিফিন করার জন্য, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো ট্রেন থেকে নেমে। তো এইসব টুকটাক নিলাম। আর ঘরে এসে দেখুন মা ফ্রেশ হয়ে গেছে, আর টিভি দেখছিল বসে বসে। আমিও ফ্রেশ হয়ে এলাম। এবার সবাই একসাথে আমরা টিফিনটা করে, আর সত্যি কথা বলতে সেদিন রাত্রে আমরা কেউ ডিনারও করিনি, আমাদের এত ঘুম পেয়েছিল, এত ঘুম পেয়েছিল, আমরা সাড়ে আটটার মধ্যে এই টিফিনটা করে শুয়ে পড়েছিলাম। আর আমার ছেলে বারোটায় ফোন করেছিল, তখন জায়গা পেয়েছিলাম। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।